আসসালামু আলাইকুম।
আলী আলী আপনাকে যুক্ত করা হচ্ছে, আনমিউট করে বলুন।
হ্যাঁ, ভাই শুনতে পাচ্ছেন?
হ্যাঁ ভাই, শুনতে পাচ্ছি।
ফারাজ ভাই, এই আসলে ওই যে আহলে কোরআন যার সাথে আলোচনা করলেন, ওরা কিন্তু আপনাদের আলোচনা শেষ করেই ওরা নিজেরা লাইভ শুরু করে দিছে, বুঝছেন? এবং আপনারা ঠকে গেলেন, আপনারা এরকম করলেন, এরকম। আর আমিও একটা জিনিস দেখি যে আপনারা এই আহলে কোরআনদেরকে একটু এভয়েড করেন। আসলে এই কোরআনটা যে একটা ঠাকুরমার ঝুলি।
ভাই কেননা ওই ভাই ওই ব্যাটেলই তো আমার না আলী ভাই, ওই ব্যাটেলই তো আমার না। আপনি চিন্তা করেন, একদিকে মোমেনরা এসে আমাদের কোপাইতেছে কেননা তাদের কোরআন হাদিস এটার মধ্যে বলা, আরেক পক্ষ এসে বলতেছে না ভাই আমাদের কোরআন হাদিস এটা বলা নেই, হাদিস গ্রহণযোগ্যই না।
না, সেটা বুঝলাম।
ভাই তাহলে যখন আমরা এটা ক্রিটিসিজম করতেছি না না এটা এটা ভাই সহি ইসলাম না, সহি ইসলাম হচ্ছে আমি যেটা বলি।
এ এরা তো বড় ভন্ড এটা জানি। এরা তো বড় ভন্ড এটা জানি।
তা তোরা ডিবেট কর, তোরা তোরা নিজেরা নিজেরা কামড়াকামড়ি কর, কামড়াকামড়ি করে ঐক্যমত নিয়ে এসে বল যে তোদের ইসলামটা কোনটা। ভাই আপনি আমারে বলেন তো আলী ভাইয়া, ইসলাম আল্লাহর কোরআন হাদিস ইহা কি সাবজেক্টিভ নাকি অবজেক্টিভ? মানে ইহা কি এক একজনের কাছে এক এক রকম, নাকি এটা সবার জন্য আল্লাহ একই মেসেজ দিয়েছেন? কোনটা করেছেন আলী ভাই?
সৃষ্টিকর্তা হলে তো সবার জন্য একই মেসেজ দেওয়ার কথা। তো
সবার জন্য যদি একই মেসেজ দিয়ে থাকে, হ্যাঁ, আল্লাহ যদি সবার জন্য একই মেসেজ দিয়ে থাকেন, তাহলে কি এটা মুমিনদের ব্যাটল না যে এইটা ঠিক করা যে ভাই আমাগো আল্লাহ কইছেটা কি, আমাগো শিশুর সাথে সোহবতকারী নবী কইছেটা কি, এই যে এই সখী সখী ইন্টারপ্রিটেশন কোনটা, এটা বের করা কি মুমিনদের ব্যাটল না?
হ্যাঁ, এ এ এ এরা তো তাদেরকে ভুয়া বলে ভাই। হ্যাঁ, এটা এটা তাদের ব্যাপার। তারা বলতেছে হ্যাঁ, তারা
তো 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 ওই ব্যাটলে আমি যাবো কেন? ওইটা তো আমার ব্যাটল না।
না, না, এটাতে না গেলে ওরা মনে করতেছে না, এরা তাহলে কোরআন দিয়ে কিছু বললে এখন ওদের দলটা আমি দেখতেছি ভারী হয়ে যাচ্ছে।
গরু গাধা কি ভাই, এক সেকেন্ড, এক সেকেন্ড। গরু গাধা কি মনে করতেছে এটা নিয়ে আমি আমি কনসার্নে নিবো কেন ভাই? গরু গাধাদের যখন আপনি রাস্তা দাঁড়িয়ে যেতেছেন, আপনি রাস্তায় দাঁড়িয়ে যেতেছেন, আপনার এলাকার কিছু কুকুর আপনার দিকে একটা উইয়ার্ড লুকে তাকায় আছে, আপনি কি চিন্তা করতে যাবেন ও আমার দিকে কুকুরগুলো এইভাবে তাকাইলো কেন?
না, না, ওদের আমার তো মনে হয় ভাইয়া, আমার তো মনে হয় এদেরকে
আপনি কি এটা চিন্তা করতে যাবেন? আমি সরি, আমি কারো ডিহিউম্যানাইজ করতে যাচ্ছি না, বাট লোয়ার টিয়ার বলদ কি মনে করলো এটা নিয়ে তোমার, এটা আমার কনসার্ন না তো, because আপনি তো স্বীকার করলেন যে ব্যাটেলটা আমাদের না, ব্যাটেলটা তাদের। সখী ইন্টারপ্রিটেশন কোনটা? এই ব্যাটেলটা আমাদের ব্যাটেল না।
ওদের লাইফে মানে ওদের যে অনলাইন ইয়েগুলা হয় ওর সাথে কানেক্ট আমি এ পর্যন্ত হইতে পারি নাই। আমার কিছু প্রশ্ন ছিল ওদের। যে ওরা যে এই যে ঠাকুরমার ঝুলি, ওরা কোরআন শরীফ কি পাইছে যে কোরআনকে ওরা সৃষ্টিকর্তার ইয়ে বানাইছে। এটা কি কোনো ম্যাথমেটিক্স গ্রন্থ না এটা বিজ্ঞান গ্রন্থ যে এটার ভুল বের করতে হবে? আমি একটা ঠাকুরমার ঝুলির কি ভুল বের করব? সিন্দাবাদের কি ভুল বের করব? এগুলা তো ঠাকুরমার ঝুলি। এখন এগুলাতে আজগুবি কিছু কথা আছে, এটা তো সবাই ভুল। এখন আমার কথা হলো তারা যে এটা সৃষ্টিকর্তার গ্রন্থ আর আসুক না, তারা যেকোনো একটা ইয়া নিয়ে আমার লাইভে এসে দাবি করতে পারে যে এটা সৃষ্টিকর্তার গ্রন্থ। তাকে তো প্রমাণ দিতে হবে। তো আমরা কি এটা সায়েন্স দিয়েই তার কাছে প্রমাণ চাইতে পারি না? আমরা ইসলামের রেফারেন্স বাদ দিয়ে যে হ্যাঁ, তুমি যদি এটা সৃষ্টিকর্তার গ্রন্থ মনে হয় তুমি আমাকে প্রমাণ দাও যে এটা সৃষ্টিকর্তার গ্রন্থ।
তো তাদের সাথে তো এভাবে লাইভ করা যায় যে আপনি প্রমাণ দেন। আপনি নিয়ে আসেন।
তাদের সাথে অনেক কিছু নেই লাইভ করা যায়, but I don't feel interested ইয়া ভাই।
হ্যাঁ, আমি সেটা বুঝতে পারছি।
'Cause আমার কাছে এই জিনিসটা মানে আজাইরা আজাইরা হ্যাসেল মনে হয় যে সামহাউ মুমিনদের কাজ আমি করে দিচ্ছি।
কিন্তু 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 দেখেন এ
আমার যদি একটা নাস্তিক হয় মুমিনদের বুঝাইতে হয় কেন ভাই একজন মুমিন হিসেবে তোমার হাদিস মানা উচিত।
আমি তাদেরকে তো হাদিস দিয়ে বুঝাবো না ভাই। আমি তাদেরকে হাদিস দিয়ে বুঝাবো না।
হ্যাঁ, আপনি আপনি যদি ডিবেট করতে চান, আলোচনা করতে চান, ওইভাবে আলোচনা করতে পারেন।
সে একটা
আমিও করছিলাম। আমিও এককালে করছি যে ভাই আমিও তোদের সাথে আলোচনা করছিলাম এরকম যে ভাই আপনারা কোরআনের যে ইন্টারপ্রিটেশন মনে ধরেন কোরআনের কোন একটা আয়াত পড়া আপনারা মনে করতেছেন যে এই আয়াত পড়া আপনি বুঝতেছেন যে এই আয়াত দ্বারা এটা বোঝানো হইছে।
আমি তো পাচ্ছি না ওদেরকে।
আপনাদের বুঝ যে সঠিক বুঝ, আপনাদের ইন্টারপ্রিটেশন যে সঠিক ইন্টারপ্রিটেশন, আপনারা এটা কিভাবে বুঝেন? আপনারা আহলে কুরআনরা কিভাবে বুঝেন সেটা? তো এই একটা প্রশ্ন তারা মানে ইদার উত্তরের ধারে কাছেও যেতে পারে না, ওর প্রশ্নটাই বুঝে না।
আমি যদি আপনার ধরে নেন আমি যদি তাদেরকে প্রশ্ন করি যে এটা যে সৃষ্টিকর্তা আপনাকে দিয়েছে, এটা বুঝলাম যে সৃষ্টিকর্তা আপনাকে দিয়েছে। কিন্তু আমাকে তো সৃষ্টিকর্তা কোন গ্রন্থ দেয় নাই। এখন আপনি আমাকে এসে যদি বলেন যে এটা সৃষ্টিকর্তা দিয়েছে, তাহলে তো সৃষ্টিকর্তা আগে আপনাকে আমার কাছে পরিচয় করায় দিবে। কারণ একটা বার্তাবাহক কারো কাছে পাঠাইতে গেলে যে পাঠাবে তার সাথে যার কাছে পাঠাবে তার আগে যোগাযোগ থাকতে হবে, তাই না? আমি যদি আপনার কাছে কাউকে
কোরআনই যোগাযোগ ভাই, কোরআনই আপনার সাথে যোগাযোগ করবে ভাই। আপনি পড়েন, পড়েন, আপনি পড়েন, কোরআনই আপনার সাথে কথা বলবে ভাই। কোরআন কথা বলে, এটা আপনি জানেন?
তা তা
জানেন ভাই, আপনি আপনি কি এটা জানেন যে কোরআন কথা বলে? কোরআন যে কথা বলতে পারে, কোরআন লেখা আছে ভাই, ট্রাস্ট মি ব্রো, কোরআনে লেখা আছে।
তার মানে তা তার মানে তাহলে আমি একটা টোকেন নিয়ে নিয়ে যেয়ে ওকে যদি বলি যে এটা আল্লাহ পাঠাইছে, আমাকে এই টোকেনটা নিয়ে পাঠাইছে, তোর বউকে আমার কাছে দিতে বলছে। এই চিঠিতে লেখা আছে।
ওটা তো কোরআন না ব্রো, ওটা তো কোরআন না। ওটা কি কোরআন ভাই? ওটার মধ্যে কি আল কোরআন লেখা আছে? লেখা নাই তো। তো এটা আপনি কেন বিশ্বাস, আপনি তো ভন্ড ভাই, মিথ্যা কথা বলতেছেন।
আরে আমি না এদের সাথে জয়েন করতে যাচ্ছি কিন্তু এদের সাথে পারতেছি না। আমার বেসিক কিছু প্রশ্ন। আচ্ছা, কোরআনে কি এটা বলা আছে যে সৃষ্টিকর্তা সকল ক্ষমতার অধিকারী, এটা বলা আছে তো? মানে আমি যদি বলি তো কোরআনে এই আয়াতটা আছে।
হ্যাঁ, বলা আছে।
তো কোরআনে কি এটা আছে যে সৃষ্টিকর্তা
কোরআনে বলা ওটা বলা আছে যে আল্লাহ যে সর্বশক্তিমান, এরকম কথা বলা আছে।
আচ্ছা, কোরআনে এটা আছে। আল্লাহ অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব জানে, এটা আছে?
যখন আপনি বা যখন কোন একটা বিইং নিজেকে ইয়ে বলবে, নিজেকে অমনিশিয়ান্ট বা পরম জ্ঞানী বলবে, তাহলে এটা মানে কনক্লুড করে নেওয়া যায় তার কাছে সকল ধরনের জ্ঞান আছে।
আচ্ছা, যদি কোন সত্তা সকল ক্ষমতার অধিকারী হয় এবং সে অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব জানে, তাহলে এই মহাজগতে যা কিছু ঘটবে না তার দায় সমস্ত তার উপর। কেননা ওই ব্যাটা সবকিছু সৃষ্টি করছে এবং সবকিছু কি ঘটবে না ঘটবে সে জেনেই সেটা সৃষ্টি করছে। আবার এটার দায়ভার কার উপর চাপাবে সে? আর দায়ভার যদি কারো উপর চাপাইতে না পারে তাহলে সে কাকে শাস্তি দিবে এটার?
তো ওরা কি এই প্রশ্নের অ্যান্সার আমাকে দিবে?
আমি বুঝি বুঝি নাই ভাই, আপনার লাস্ট কথাটা বুঝি নাই।
আ আমার কথা হলো কোন সত্তা যদি
কেউ যদি অমনিশিয়েন্ট অ্যান্ড অমনিপোটেন্ট হয় তাহলে কি হবে?
হ্যাঁ, আমি যদি দাবি দাবি করি যে আমি যা সৃষ্টি করি, আমি সকল কিছু সৃষ্টি করেছি। এটা যদি আমি দাবি করি, আবার আমি যদি দাবি করি আমি ভবিষ্যৎ জানি। তার মানে কি? আমি যদি কোন কিছু সৃষ্টি করি, ভবিষ্যতে কি হবে না হবে এটা আমি জেনে শুনেই তাকে সৃষ্টি করেছি। মানে আমি যদি দোজখে যাব না বেহেশতে যাব এটা জেনে শুনেই সৃষ্টিকর্তা আমাকে সৃষ্টি করছে।
হুম। জি।
তাহলে এর দায়ভার আমার না সৃষ্টিকর্তার?
করেছেন। হ্যাঁ, আপনাকে তো আল্লাহ ফ্রি will দিছে ভাই। কোরআনে লেখা আছে আল্লাহ আপনাকে ফ্রি will দিছে। সত্যি কথা ভাই। বলা আছে কোরআনে।
ভাই ফ্রি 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 will আমার ভবিষ্যৎ যদি কেউ জেনে থাকে তাহলে আমার ফ্রি will নেই।
কোরআন পড়েন, কোরআন আপনার সাথে কথা বলবে। না, না আছে ভাই। আপনি ধরেন ধরেন আপনি ধরেন ভাই আমি আপনাকে একটা আপনি যুক্তি দিয়ে বুঝাই আপনাকে, হ্যাঁ?
একজন সত্তার
ধরেন আপনার বন্ধু কলিমুল্লাহ কোনোভাবে জানতে পারলো যে আপনি আগামীকালকে কি, কি করবেন। এক্সাক্টলি জানতে পারলো। এবং আগামীকালকে আপনি এক্সাক্টলি সে যেটা জানে ওইটাই করলেন এবং ওটার মধ্যে একটা মার্ডারও করলেন। তাহলে কি ওই মার্ডারের দায়ভার ভাই কলিমুল্লাহর উপরে? বলেন তো?
<chuckles> কলিমুল্লাহর উপরে না, হ্যাঁ, কলিমুল্লাহর উপরে তখনই হবে যদি কলিমুল্লাহ আমাকে মানে এই বলে যে কলিমুল্লাহ সকল ক্ষমতার অধিকারী। তাহলে মানে কলিমুল্লাহ আমাকে তৈরি করছে তাহলে কলিমুল্লাহ।
হ্যাঁ, ভাইয়া কলিমুল্লাহ সকল ক্ষমতার অধিকারী হলো এবং জানলো আপনি আগামীকালকে কি করবেন, ইনক্লুডিং এ খুন। তাহলে কি কলিমুল্লাহ ওই খুনের জন্য দায়ভার হলো ভাই? কলিমুল্লাহকে দায়ী বলা যায়?
না, অবশ্যই, অবশ্যই যদি তার উপর কন্ট্রোলিং সিস্টেম থাকে এবং সে যদি সকল ক্ষমতার অধিকারী হয় তাহলে তো আমার ভাই এখানে কিছু করার নাই। সমস্ত দায়ভার তারই।
কেন ভাই? আপনাকে সে তো শুধু জানে ভাই। সে তো যদি জানে এবং আপনাকে জ্ঞান দিয়ে দিয়েছে। আপনি কোনটা করবেন না করবেন এবং আপনাকে আকল দিয়ে দেওয়া হয়েছে। আপনাকে হিকমা দিয়ে দেওয়া হয়েছে।
মানে
আপনি কেন আপনার হিকমা কাজে লাগাবেন না?
না, এটা কি ধরনের? সে জানেই যে আমি দোজখে যাব। আমাকে সেভাবেই তৈরি করছে। এখন যদি আমি আমার বিবেক খাটায় আমি বেহেশতে যাই তাহলে তার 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 মূল্য থাকলো না।
না, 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 আপনি কলিমুল্লাহ থাকেন ভাই, কলিমুল্লাহ থাকেন। আপনি না, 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 আপনি কলিমুল্লাহ থাকেন। কলিমুল্লাহ কিভাবে দায়ী বলেন ভাই?
<chuckles> ফারাজ ভাই, কোন স্রষ্টা যদি আমাকে দোজখের জন্যই সৃষ্টি করে, তারপরে সে আমাকে ফ্রি will দিল। আমি সেই ফ্রি will ব্যবহার করে বেহেশতে গেলাম।
এই যে এখানে এক্সাক্টলি ভালো ধরতে পারছেন, ভালো ধরতে পারছেন।
হ্যাঁ, বেহেশতে গেলাম।
যে কলিমুল্লাহর যে ইয়াটা, কলিমুল্লাহর যে উদাহরণটা মোমেন মানে মোমেনরা দেয়, আহলে কোরআন মোদানরা এরা কলিমুল্লাহর যে উদাহরণটা দেয়, অ্যানালজি যেটা দেয়, সে অ্যানালজিটা মিলে না এজন্য।
তাহলে
কেননা কলিমুল্লাহ আপনারা সৃষ্টি করে নাই। আপনারে জাইন্না শুনে বানায় নাই কলিমুল্লাহ। কলিমুল্লাহ শুধুমাত্র ভবিষ্যৎটা জানে। আল্লাহ কি করছে, জাইন্না শুনে আপনারা বানাইছে যে আপনি এই যে জন্ম আপনারা যদি সৃষ্টি করে আপনি এই আকাম কুকাম করবেন এবং 100% জানে, জাইনে বুঝে সে আপনারা বানাইছে। এটা হচ্ছে কলিমুল্লাহর সাথে আল্লাহর মানে তফাৎ।
আমরা আমা আমরা সাধারণ একটা মোবাইল কোম্পানি একটা মোবাইল বানাইছে, বানায় আমাদের ১ বছরের ওয়ারেন্টি দিছে। সে কিন্তু জানে না যে মোবাইলটা নষ্ট হবে কিনা। তার বছরে ১ বছরের ওয়ারেন্টি দিছে। এর মধ্যে যদি নষ্ট হয়, তারপরেও আমি সেই মোবাইল কোম্পানিকে গালি দেই যে, "এটা কি বানাইছে?" আরেকজন স্রষ্টা জেনে শুনে বানাইছে, তাকে আমি গালি দেব না?
এই স্রষ্টা জেনে শুনে আমাকে দোজখী বানাইলো। তাহলে এই স্রষ্টাকে আমি তো একে পাইলে একে আগে আপনি বলেন না ধর্ষণ করবেন, তাহলে আমি একে ধর্ষণ করতাম আগে। যে আমাকে জেনে শুনে দোজখী বানাইলো, আমি পাইলে একে আমি আগে ধর্ষণ করতাম।
জি ভাই, লেজিট প্রশ্ন।
তো আমি এই কি জানি আহলে কুত্তাদের সাথে আরকি পারি না। আহলে কুত্তা না আহলে কোরআন এদের সাথে জয়েন হব আমি। কিন্তু আমি আসলে এদের লিঙ্ক পাই না। এদের সাথে আমাদের
তো আপনারা যদি কমেন্টে কোনো আহলে কোরআন মরান থাকেন তাহলে ভাইয়াকে আপনাদের জ্ঞান গর্ভ আলোচনায় লিঙ্ক দিতে পারেন, উনি যুক্ত হতে যাচ্ছেন।
ভাই একটা মানে ওদের ওখানে জয়েনিং এর কোন ইয়ে পাই না। আমার কথা হলো যে <chuckles> একটা ঠাকুরমার ঝুলি এটা নিয়ে এটা কি সঠিক? মানে এটা তো আমি কোন সায়েন্টিফিক কোন গ্রন্থ না, এটা কোন ম্যাথমেটিক্স গ্রন্থ না। এটা কি ভুল বের করব? রূপকথার কি কোন ভুল হয় নাকি ভাই? আমরা ছোটবেলায় রূপকথা বলতাম যে
জি ভাই, bunch of claims, bunch of unfalsifiable claims.
আজব সব ঘটনা। মানে আপনাদের সাথে আলোচনাটা করেই আমি বুঝতে পারছি যে ও তো এখনই লাইভ শুরু করবে। ওটা কপি করছে। তো লাইভ শুরু করছে এবং আপনার কি মানে আপনাদেরকে গালি দিয়ে, দিয়ে একদম
ভাই এক সেকেন্ড, আপনি তো বললেনই যে তারা যে লাইভ শুরু করছে, তাহলে তো আপনি জানেন কোথায় লাইভ করতেছে।
ও তো জয়েনিং ইয়ে নাই তো। ওখানে জয়েন হওয়ার কোনো অপশনই নেই।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, এটা তো বলতে পারবো না ভাই, তারা জয়েন করার অপশন কেন দেয় না সেটা তো বলতে পারবো না।
জয়েন হওয়ার কোনো অপশনই পাই এটা আমি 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 ট্রাই করতেছি। আপনাদের এখানে তো ওপেন আলোচনা। আমি যে জয়েন করতে পারতেছি নির্দিষ্ট সময় অপেক্ষা করলে আমাকে আপনারা রিকোয়েস্ট দিচ্ছেন।
তারা কি one to one live করে কখনো?
আমি বুঝতে পারলাম না। আমি অনেক এই তাদের ওখানে জয়েন হওয়ার জন্যে জাস্ট আমি তাদেরকে ইয়া করছি আরকি। সাবস্ক্রাইব করে রাখছি। কিন্তু কি জানি আমি জয়েন হইতে পারতেছি না বা জয়েন মানে লিঙ্ক পাচ্ছি না কোথাও। এখন তারা কি নিজেরা, নিজেরা আলোচনা করে আর ওই যে আপনাদের ভুল ধরে খুশি হয়?
হুম,
আবার দেখি যে বিভিন্ন কাঠমোল্লারা না বুঝে তাদের এখানে বাহ! বাহ! সাবাস দিচ্ছে এই যে আসিফ ভাই কিছুই বোঝে না। কি একটা ইয়া দেখাচ্ছে ওখানে যে তারা মহাজ্ঞানী। আসিফ ভাই কিছুই পারল না মানে ঠকে গেল। <chuckles> এই ব্যাটার কাছে ঠকে গেল।
জি
বুঝতে পারছেন?
জি ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, thank you.
আর আর এরকম আহলে হাদিস আমি আমি একটু আপনাকে রিকোয়েস্ট করি।
জি,
এরকম আহলে কোরআন যদি জয়েন হয়, আমি যদি ওই মুহূর্তে রিকোয়েস্ট পাঠাই আমাকে প্লিজ একটু অ্যাকসেপ্ট করবেন। আমি ওদেরকে কিছু প্রশ্ন করতে চাই।
দেখা যাক ভাই, আমি শিওরিটি দিতে পারতেছি না, বাট যদি চোখে পড়ে চেষ্টা করতে পারি।
ওকে ভাইয়া, ভালো থাকবেন।
ঠিক আছে, ওকে, টেক কেয়ার আলী ভাই, ভালো থাকেন তাহলে। বাংলা ভাই 120 120 আপনাকে যুক্ত করা আছে, আনমিউট করে বলুন।
হ্যালো ফারাজ ভাই, ভালো আছেন?
জি বাংলা ভাই ভালো আছি, বলেন।
<clears throat> আচ্ছা ভাই, আমাকে একটা জিনিস ইনশিওর করবেন, যদি করতে পারেন তাহলে আমার প্রশ্নটা করতে সুবিধা হয়।
বলেন দেখি।
আচ্ছা ভাইয়া, বর্তমান প্রেক্ষাপটে কি আপনার ছেলে মেয়েদের তুলনায় কি ছেলেদের আপনার যৌন ইয়েটা বেশি থাকে?
কি কি যৌন কি বেশি থাকে? চাহিদা?
যৌন চাহিদা। জি, জি, জি।
আমি এরকম কোনো কিছু পড়ি নাই ভাই, ছেলেদের থেকে মেয়েদের যৌন চাহিদা বেশি বা মেয়েদের থেকে ছেলেদের যৌন চাহিদা বেশি, এই জিনিসটা আমি পড়ি নাই। দাঁড়ান একটু সার্চ করে দেখি।
আচ্ছা, আমি যদি আপনাকে উপসংহারটা পড়ি, কে বেশি এ প্রশ্নের সোজাসাপটা উত্তর নেই। ছেলেরা বেশি সক্রিয় বা আগ্রহী হতে পারে, তবে মেয়েদের চাহিদা কম নয়, বরং তা ভিন্নভাবে ও ভিন্ন মাত্রায় প্রকাশ পায়।
জি ভাই, আমি কোন একটা মোল্লার লাইভে গেছিলাম। উনাকে একটা প্রশ্ন করেছিলাম যে আপনার ইসলামে এত ৪ বিয়ে করার এত বিধান রাখার কারণটা কি? তো উনি আমাকে উত্তর যা দিলেন আরকি।
ওকে।
কোন একটা কিসের আপনার একটা রেফারেন্স ও দিছে। ওই রেফারেন্সটা আমার ঠিক মনে নাই। <clears throat> তো উনি আমাকে যেভাবে বললেন আরকি যে বর্তমান প্রেক্ষাপটে আপনার নাকি পুরুষদের তুলনায় মহিলাদের তুলনায় নাকি পুরুষদের জন্য চাহিদাটা বেশি। যার কারণে আল্লাহ আগে থেকে জানতেন। আল্লাহ আগে থেকে জানতেন এই কারণে আপনার
এটা কি সকল পুরুষের জন্য ভাই? সকল পুরুষের যৌন চাহিদা কি সকল পুরুষ মানে আপনি কি এটা সিওর?
সকল পুরুষের জন্য।
অনেক সব পুরুষে কি জানে যৌনতার জন্য ইয়ে হয়ে থাকে নাকি, পাগল হয়ে থাকে নাকি?
ভাই আসলে <chuckles> আমি কি বলবো?
হুম।
আমাকে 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 যেভাবে বলা হয়েছে আমি আপনাকে শুধু ওইভাবে বলতেছি। আপনি যদি আমাকে ক্লিয়ার করেন বিষয়টা তাহলে খুব ভালো হতো।
না ভাই, এরকম তো কোনো ইয়া মানে এরকমটা তো বলাই যায় যে সকল পুরুষের যৌন চাহিদা সকল নারী থেকে বেশি না। এটা তো খুব ইজিলি বলা যায়। বা আপনি এরকম ডিভোর্স ইয়া দেখছেন না যে নারী ডিভোর্স দিতে চায় তার স্বামীকে, কেননা স্বামী তার সাথে তাকে স্যাটিসফাই করে না। স্বামী হচ্ছে আপনার।
ফারাজ ফারা জি ভাই, উনাকে ওই মোল্লা।
হ্যালো?
জি ভাই, আমার কথা শোনা যাচ্ছে?
জি, শোনা যাচ্ছে।
ভাই ওই ওই মোল্লাকে আমি এরকম কিছু একটা বলেছিলাম। <chuckles> এরকম এরকম কিছু একটা বলেছিলাম। তো উনি আমাকে কি বলে জানেন? উনি বলে আমি নাকি কাপুরুষ।
কাপুরুষ?
<chuckles> জি ভাই, যে
এটার সাথে কাপুরুষত্বের কি সম্পর্ক?
ওই যে আমি ৪ টা বিয়েতে আমি সম্মতি দিছি না। আমি একটা একটা বিয়ে করাতে একটা বিয়েটাই শ্রেয়। উনাকে এটা বুঝিয়ে বললাম আরকি। তো উনি আমাকে পরে শেষে আমাকে বলে যে
কিন্তু ভাই ইসলাম অনুযায়ী আপনার বিবি তো আপনাকে হচ্ছে স্যাটিসফাই করতে বাধ্য, তাই না?
জি ভাই।
ইসলাম অনুযায়ী যদি আপনার বিবি আপনাকে স্যাটিসফাই করতে বাধ্য হয় এবং আপনি এটা নিশ্চয়ই জানেন যে একটা নারী যতটা তাড়াতাড়ি মানে একটা পুরুষ যত তাড়াতাড়ি স্যাটিসফাইড হয়, একটা নারী কিন্তু তত তাড়াতাড়ি স্যাটিসফাইড হয় না, তাই না?
জি, জি, জি।
যদি এটা হয় যে নারী এত তাড়াতাড়ি স্যাটিসফাইড না হয় এবং নারীকে পুরুষকে স্যাটিসফাই করতেই হয়, নারীর যদি সেই অপশন না থাকে, তাহলে তো মানে একাধিক বিয়ের কোনো মানে অ্যাকচুয়াল প্রয়োজনীয়তা নাই। কেননা ওই একটা নারী যাকে আপনি ফুললি স্যাটিসফাইড করতে পারতেছেন না, সেই একটা নারী আপনাকে অলরেডি মানে ইয়ে দিতে বাধ্য, মানে সার্ভিস দিতে বাধ্য।
জি।
বুঝতে পারছেন?
জি, জি ভাই। তাহলে এই যে আপনার ইসলামে ৪ টা বিয়ে রাখার কারণটা কি?
কজ শিশু তোদের নাম মোহাম্মদ ছিল লুচ্ছার ঘরে লুচ্ছা। এর চেয়ে এর চেয়ে আর কি খারাপ?
<chuckles> ভাই, না ভাই, এটা তো আমি ধরেন কাউকে বলতেও পারব না যে <chuckles> এ বিষয় বুঝে নিতে হবে।
আল্লাহ বিল্লাহ তো কোনো কারণ দেয় নাই ভাই। আল্লাহ বিল্লাহ তো কোনো কারণ দেয় নাই। আল্লাহ হইছে গিয়া ওহী পাঠাইছে আর আপনি মানতে বাধ্য। That's it. কোনো কারণ তো আল্লাহ আপনারে দেয় নাই। কারণ দিতে তো আল্লাহ ইয়েও না। মানে আল্লাহ কারণ দিতে তো আল্লাহ কোনো ঠেকাও নাই। আল্লাহ আপনারে কইছে আপনি মানবেন। That's it.
আচ্ছা ভাই, আমার আরেকটা প্রশ্ন ছিল।
জি।
আ মুসলিমরা যে আপনার নারীকে অধিকার দেয়, আসলে জানি না উনারা ইসলাম ধর্ম নারীকে কি অধিকার দেয়। যেটা দেয় এখন তাদের ইয়েটা হলো যে নারী কোন কাজ করতে পারবে না, বাইরে কাজ করতে পারবে না, চাকরি করতে পারবে না, কোন কিছু করতে পারবে না, নারী ঘরে থাকবে, বাচ্চা পয়দা করবে। তো একজন হুজুর যখন আপনার স্ত্রীকে বা মাকে বা ধরুন ফ্যামিলির কোন সদস্যকে যদি মহিলা হয়, যদি ডাক্তার দেখাইতে যায় বা কোন একটা জায়গায় নিয়ে যায়, সে কিন্তু সবার আগে মহিলা ডাক্তারটাই খুঁজে। তাহলে ভাই আপনি জিনিসটা একবার চিন্তা করুন যদি ধরুন ইসলামের ইয়েটা আপনার বাংলাদেশে কায়েম হয়ে গেল।
না, সমস্যা নাই। যদি যদি এরকম খেলাফত টেলাফত কায়েম হয়ে যায়, তখন নারীদের ওইসব কাজে ডাক্তারের কাছে নিয়ে যাওয়াটাই হারাম হয়ে যাবে। বা কুত্তার বাচ্চা পয়দা করে না ভাই রাস্তাঘাটের মধ্যে। কুত্তার কি কোনো ইয়ে দরকার আছে নাকি? কুত্তার কি কোনো ইসের কোনো হসপিটালে নিয়ে যাওয়া লাগে?
ভাই তাহলে তো এটা তো আর এ এটা তো তাহলে আর মানবিক।
দেখছেন কোনো কুত্তার তো একটা কুত্তি যদি হচ্ছে আপনার হসপিটালে যাওয়া ছাড়াই বাচ্চা পয়দা করতে পারে, তাহলে মানুষের কেন লাগবে? মানুষ কি কুত্তি থেকে অধম নাকি?
জি। তাহলে ভাই যে তারা বলে ইসলামটা খুব মানবিক ধর্ম, তাহলে আর মানবিকতাটা কোথায়?
ইসলাম মানবিক ধর্ম এগুলা কয় ভাই, এগুলা কয় গরু গাধারে গরু গাধা, মানে অলরেডি এক্সিস্টিং গরু গাধারে আর একটু বড় গরু গাধা বানানোর জন্য।
জি। আচ্ছা ভাই, আরেকটা কোয়েশ্চেন না, ধরুন একজন হিন্দু একজন বৌদ্ধর সাথে মিলেমিশে থাকতে পারবে, খ্রিস্টান ইহুদির সাথে মিলেমিশে থাকতে পারবে। কিন্তু একজন মুসলিম আপনার মানে ব্যক্তি ব্যক্তি মানুষ হিসাবে সে কিরকম সেটা বলছি না, আপনার বলতেছি ধর্মের দিক দিয়ে আরকি। কিন্তু সে একজন মুসলিম হয়ে কোন একটা হিন্দুর সাথে মিলেমিশে থাকতে পারে না। মুসলিম হয়ে আপনার ইহুদির সাথে মিলেমিশে থাকতে পারে। এই যে এই একটা ধর্মের সাথে আপনার পৃথিবীর যত সকল ধর্ম আছে একটা না একটা ফিকশন আছে ভাই। এটা কেন?
কেননা ভাই সত্যের সাথে মিথ্যার কখনো আপোষ হতে পারে না ভাই।
আপনারা কি বুঝেন না আপনারা যা ইসলাম ছাড়া বা যা যা আছে সব তো মিথ্যা, এবং মিথ্যার সাথে সত্যের কখনো কখনো কোনোভাবে আপোষ হতে পারেই না। এই জন্যই মুমিনরা যে জায়গায় যায় সেই জায়গায় হচ্ছে কামড়া কামড়ি খাওয়া খাওয়ি লাগা দেয় সবার সাথে। বুঝতে পারছেন?
জি ভাই। আচ্ছা ভাইয়া আপনা
এটা এরকম না যে মুমিনদেরকে ঘৃণা শেখানো হয়, মুমিনদের অমুসলিমদেরকে বন্ধু বানাইতে নিষেধ করা হয়, অমুসলিমরা নিকৃষ্টতম প্রাণী এগুলো শেখানো হয়, অমুসলিমদের উপর আক্রমণাত্মক জিহাদ করতে হবে এরকমটা শেখানো হয়, অমুসলিমদের মা বোনকে গনিমতের মাল যৌনদাসী বানাইতে হবে এগুলো শেখানো হয়। এগুলো কিন্তু অ্যাকচুয়াল কারণ না। অ্যাকচুয়াল কারণ হচ্ছে ইসলাম সত্য এবং বাকিগুলা মিথ্যা এবং বাকি সকল ধর্ম মিথ্যা, এবং মিথ্যার সাথে যেহেতু সত্যের কখনো আপোষ হতে পারে না, এই জন্যই মুসলিমদের সাথে বিশ্বের সকল মানুষের হচ্ছে গিয়ে ঝামেলা। বুঝতে পারছেন?
জি ভাই। আচ্ছা ভাইয়া আমি একটা ভিডিও দেখছিলাম কিছুদিন আগে একটা ইউটিউব। আপনার দেখলাম যে একজন সম্ভবত উনি কোন একটা মাদ্রাসার শিক্ষক, সিওর জানি না। <clears throat> উনাকে দেখলাম যে কি আপনার ছোট, ছোট কয়েকটা বাচ্চা নিয়ে আসাদ নূর ভাইকে থ্রেট মূলক একটা ভিডিও বানাচ্ছে। যে আসাদ নূর দেশে আসো বা বুঝেনই তো কি, কি বলতে পারে। তো এই যে ভাই এই যে কোমলমতি শিশুগুলোর সামনে যে সে এসব ধরনের কথাবার্তা বলতেছে, এই শিশুগুলোর ভবিষ্যৎটা কি?
দ্বীনের জ্ঞান শিখাচ্ছে, ভবিষ্যতে বড় হয়ে তারা আল্লাহর পথে জিহাদি হইতে পারবে, জিহাদ করতে পারবে। এটা তো তাদের জন্য পরম সৌভাগ্য। আপনি কি চান না তারা সৌভাগ্যবান হোক?
ভাইয়া আসলে প্রতিটা ধর্মে তো
হ্যাঁ, তারা জান্নাতে যেতে পারুক, এটাকে আপনি চাচ্ছেন না?
ভাই উনারা তারা জান্নাতে যাক বা জাহান্নামে যাক সেটা আমার দেখার বিষয় না। আমার বিষয়টা হলো যে এই যে না এই যে কোমলমতি শিশুগুলাকে
হুম। কি বললেন ভাই? জান্নাতে যাক, কি বললেন? জান্নাতে যাক না জাহান্নামে যাক এটা আপনার দেখার বিষয় না। কোমলমতি শিশু নিয়ে আপনি কনসার্ন, কিন্তু ওই কোমলমতি শিশুরা জান্নাতে যাবে।
ভাই আসলে তো এরকম কিছু না, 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 না ভাইয়া আপনি আমার কথা আমি আমি শিশুদের কথা বলছি না। আমি যে মাদ্রাসার যে মোল্লাটার কথা বলছি। সে জাহান্নামে গেল জান্নাতে গেল ওইটা আসলে এরকম কিছু আছে কিনা এটাই সবথেকে বড় প্রশ্ন। আমি বলতে চাচ্ছি যে এই যে শিশুগুলারে যে আপনার এভাবে তৈরি করা হচ্ছে ছোটবেলা থেকে যে তাদের ভবিষ্যৎগুলো কি? আপনার ধরুন ভাইয়া একটা ইয়ে করি, একটা ছেলে ধরুন আপনার ছোটবেলা থেকে সে ধরুন একটা আঁকাআঁকিতে অনেক ভালো, হ্যাঁ? তো দেখা গেল যে পরিবারের চাপে বা আপনি কোনো একটা ইয়ের কারণে সে মাদ্রাসায় ভর্তি হলো। তাতে দেশের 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 লাভটা কি হলো ভাইয়া?
ভাই আঁকাআঁকি কুফরি, এটা করেও দেশের কোনো লাভ হবে না। জিহাদ হালাল, জিহাদ করে অন্য দেশ দখল করা যাবে, অন্য দেশ থেকে গনিমতের মাল হিসাবে ধন সম্পত্তি লুটপাট করা যাবে, গনিমতের মাল হিসাবে যৌনদাসী আনা যাবে, স্বর্ণ মুদ্রা আনা যাবে, এবং এর মাধ্যমে দেশের অনেক উপকার হবে। বুঝতে পারছেন?
ভাই মারামারি কাটাকাটি।
আইকে কি হবে ভাই? আইকে হ্যাঁ, আইকে সে কি উদ্ধার করবে? ফুল ফল লতা পাতা এইসব কুফরি কাজ করে সে কি কি উদ্ধার করবে ভাই জীবনে? কিছু করতে পারবে? কিছু তো করতে পারবে না। সুতরাং অনলি জিহাদ is real. জিহাদ করতে হবে, বাচ্চাদেরকে আম, ইয়ে জঙ্গি বানাইতে হবে, জঙ্গির বাচ্চা জঙ্গি বানাইতে হবে, এবং এর মাধ্যমেই হচ্ছে কোন একটা দেশের প্রসপার হইতে পারবে আর কি।
ভাই মারামারি, কাটাকাটি এসব তো মানে দিন শেষে তো আর ভালো কিছু বয়ে আনে না। খারাপটাই।
না না না, অফকোর্স ভালো কিছু বয়ে আনে ভাই। তার নবী মোহাম্মদ মারামারি কাটাকাটি করার পর সে আরো ক্ষমতাবান হয়েছে না?
জি।
এটা কি তার জন্য ভালো ছিল না? অবশ্যই ভালো ছিল।
ভাই তখন ছিল তারা তো হিসাব নিকাশ তো সব না।
আচ্ছা ইয়া ভাই, বাংলা ভাই আপনার কথা শোনা যাচ্ছে না, but thank you for joining. দেখি আমরা তাহলে নেক্সট কারো কাছে যাই।
ভাই এখন শোনা যাচ্ছে?
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে।
আচ্ছা ভাই, আমার আর কোনো প্রশ্ন নাই। আমি লাস্ট একটাই কোয়েশ্চেন করে চলে যাবো, হ্যাঁ?
শিওর।
আমরা বাংলাদেশে দেখলাম যে আপনার আমেরিকান সোলজার, হ্যাঁ, বাংলাদেশে ঢুকছে। তো এই যে ইউনূস, দালাল, বাংলাদেশে মানে ভবিষ্যৎটা কি হতে চলেছে আগামী ধরেন ২ বছর পর বা ৫ বছর?
এটা তো ভাই বলতে পারবো না দেশের কি অবস্থা হতে যাচ্ছে। বাট অ্যাটলিস্ট আপনি তো এই শুকরিয়া আদায় করতে পারেন যে স্বৈরাচার হাসিনা, আওয়ামী স্বৈরাচার নাই। এইটাই কি দেশের জন্য একটা ইয়ে না, দেশের জন্য একটা মনে করেন ব্লেসিং না?
ঠিক আছে ভাইয়া, উনি স্বৈরাচার ছিল, তবে উনার মতো আপনার দেশ উন্নতি ও সরকার আমার
হুম। আপনি স্বৈরাচারের উন্নতি নিয়ে আপনি ইয়ে করতেছেন, না না ভাই, এটা এটা খুবই খারাপ জিনিস ভাই।
স্বৈরাচার ছিল।
আপনারা হচ্ছে দেশ ও জাতির শত্রু।
ভাই, ভাই একজন মানুষের ভালো খারাপ ২ টাই দিক থাকে। সে স্বৈরাচার এটা আমিও বলতেছি। কিন্তু তার দেশের প্রতি অবদান।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you Bangla ভাই, thank you for joining. দেখে আমরা তাহলে নেক্সট কারো কাছে যাই।
আচ্ছা ভাই, ভালো থাকবেন।
Take care. Misir Ali, Misir Ali আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন। Misir Ali, sorry MD Ali, sorry ভুল বলতেছি, এমডি আলী আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন। MD Ali, MD Ali, আচ্ছা এমডি আলী কথা বলছে না। নাহিদ ইসলাম, নাহিদ ইসলাম আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন। আনমিউট করতে হবে, আনমিউট করেন।
হ্যাঁ ফারাজ ভাই, এমনিতে হচ্ছে যে নর্মালি আমার কোনো কোশ্চেন নাই।
জি ভাই শোনা যাচ্ছে।
একটু থাকতে চাচ্ছি এখানে, যদি আপনার পসিবল হয় আপনি অন্য কাউকে অ্যাড করেন, আমি গিয়ে একটু বসে থাকি।
না ভাই, শেষ শেষ করে দেবো, এখনই শেষ করে দেবো, আপনি লাস্ট গেস্ট। শেষ করে দেবো ভাই, আর মানে ইয়ে করবো না, আমার কাজ আছে তো যেতে হবে।
বুঝতে পারছি 2টা প্রায় বাজে। আচ্ছা ফারাজ ভাই, আমি আসলে একটা কথা বলতে চাই আপনার সাথে, যদি কিছু মনে না করেন।
বলেন।
আপনি কি লাইভটা একটু অফ করবেন? লাইভ অফ করে আমি কি স্ট্রিমে কথা বলতে পারবো আপনার সাথে?
আচ্ছা ঠিক আছে, thank you. যারা যারা লাইভটা শুনলেন সবাইকে লাইভ শোনার জন্য আর কি ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।
অ্যান্ড না, অফ করে দেইনি, দাঁড়ান একটা সেকেন্ড।
আচ্ছা, লাইভ অফ করে দিয়েছেন না?
আমি একটু ব্যাকে রাখি তাহলে। যারা যারা শুনলেন সবাইকে শোনার জন্য ধন্যবাদ, লাইভটা শোনার জন্য ধন্যবাদ। অ্যান্ড সবাই ভালো থাকবেন। যদি আপনাদের কোনো এক্সাম মানে কোনো প্রশ্ন টশ্ন থাকে তাহলে এসে যুক্ত হতে পারেন, কথা বলতে পারেন। And for the time being.
বিদায় দেন ম্যাডাম গো, ও ম্যাডাম বিদায় দেন আমার গো প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো বিদায় দেন, বিদায় দেন স্যার গো, ও স্যার বিদায় দেন আমার গো প্রাণের স্যার।